আসসালামু আলাইকুম, আমি Asha Siddika Ritu. নতুন আরও একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন, আর আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতন সকালবেলা ঘুম থেকে উঠে মেয়েটাকে স্কুলে দিয়ে এসেছি, আর স্কুলে দিয়ে আসার পর আমি আমার নিজের জন্য এক মগ কফি বানিয়ে নিচ্ছি। আমি কিন্তু বাসাতেই অনেক ধরনের কফি বানিয়ে খাই, তবে এই কফিটা আমার one of the most favourite একটা কফি। আর বানানো কিন্তু খুবই সহজ, দেখতেই পেয়েছেন। আপনারাও কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। নিজের জন্য কফিটা বানিয়ে খেতে খেতেই এদিকে আমার বাবা যেন উঠে গিয়েছে, আর তারপর আমি আমার ছেলেকেও কফি আর বিস্কিট দিয়ে নাস্তা দিয়ে দিলাম। কফি বা চা আর সাথে বিস্কিট দিলে আমার ছেলে খুব সুন্দরভাবে নিজে হাতেই খেয়ে নিতে পারে। তো ছেলেকে খাবারটা খেতে দিয়ে এদিকে চলে এসেছি দুপুরের রান্নাবাড়িগুলো করে নেওয়ার জন্য। আজ দুপুরে রান্নার জন্য প্রথমেই আমি এখানে করলা ভাজিটা বসিয়ে দিলাম। আর এদিকে ছেলেকে যেহেতু একা একা নাস্তা দিয়েছি, তো একটু পর পর ছেলের কাছে গিয়ে গিয়ে দেখছিলাম সে নাস্তা খায় না কি করে। তো আমার ছেলে নিজে হাতে খেয়ে নিচ্ছিল খুব সুন্দরভাবে, আর আমি এরই মধ্যেই করলা ভাজিটা রান্না করে নামিয়ে নিচ্ছি। করলা ভাজি নামিয়ে রেখে তারপর আমি বসিয়ে দিচ্ছিলাম কিছুটা পাতলা ডাউল। আর রান্নাবাড়ি এ পর্যন্ত রেখেই আমাকে বেরিয়ে পড়তে হয়েছে স্কুলের উদ্দেশ্যে। আসলে আমার মেয়ের স্কুল ছুটির টাইমটা এমনই একটা টাইম হয়ে গিয়েছে, যদি আমি দুপুরের রান্নাবাড়ি শেষ করে দেন মেয়েকে আনতে যেতে চাই তাহলে দেখা যায় অনেক দেরি হয়ে যায়। আর সেটা না করে যদি মনে করি যে স্কুল থেকে এসে দেন দুপুরের রান্নাবাড়িগুলো করব, সেই ক্ষেত্রে দুপুরের খাওয়ার টাইমও আবার ওভার হয়ে যায় রান্না করতে করতে। তো সব মিলিয়ে টাইমিংটা নিয়ে আর কি একটু বিপদেই পড়েছি, একটু অ্যাডজাস্ট করে নিতে হচ্ছে আর কি, কি আর করার। তো আজকে আবার রাস্তাতে অনেক বেশি জ্যাম ছিল, যার কারণে স্কুলে আসতে আরও বেশি লেট হয়ে গিয়েছে।
তো স্কুলে এসে আমি আমার মেয়েকে খুঁজছিলাম, তবে কোনো মতোই তার দেখা পাচ্ছিলাম না। অনেক খোঁজাখুঁজির পর তারপর মেয়েকে পেয়েছি, আর মেয়েকে নিয়ে এই তো বাসার উদ্দেশ্যে রওনা হয়ে পড়েছি। আজকে রাস্তায় যাওয়ার সময়ও যেমন জ্যাম ছিল, আসার সময়ও ঠিক সেরকমই জ্যামে পড়েছি। প্রায় দুই আড়াই ঘন্টা আজ রাস্তায় গাড়িতেই কেটে গিয়েছে। তো আমি বাসায় এসে ছেলে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, আর তারপর এই তো আরও একটা তরকারি বসিয়ে দিচ্ছি। আমি এখানে চিংড়ি মাছটা ভুনা করে নিচ্ছি। মাছটা আমি যদিও সকালেই রেডি করে রেখেছিলাম, এখন শুধু এসে ভুনাটা করে নিচ্ছি। তো মোটামুটি দুপুরের রান্নাবাড়ি শেষ করে আমি আর এখন খাবারগুলো টেবিলে সার্ভ করলাম না, কিচেন থেকেই যার যার মতন খাবারগুলো দিয়ে দিচ্ছিলাম। মেয়েকে খাবারটা দিয়ে দিয়েছি, তারপর আমি আর আমার ছেলের খাবারটা নিয়ে নিচ্ছি। আর দুপুরের খাওয়া দাওয়া ঝটপট শেষ করে দেন আমি একটু বেরিয়ে পড়েছি। আর এই সময়টা আমার ছেলে মেয়েদেরকে ওদের মামার কাছে রেখে গিয়েছিলাম। আমি আমার ভাইকে ফোন করে আসতে বলেছিলাম, তো আমার ভাই এসে বাবুদেরকে রেখেছে, আর আমি একটু ঝটপট রিক্সা নিয়েই বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা তো একটু পরেই আপনারা দেখতে পাবেন। এই তো আমি চলে এসেছি শপিংয়ে, আর প্রথমে চলে এসেছি একটা লেসের দোকানে। এখানে এসে আমি লেসগুলো দেখছিলাম। আসলে আমি আগে কাপড় কেনার আগে লেস দেখতে এসেছি, কারণ অনেক সময় দেখা যায় আমি এক কালারের কাপড় কিনি, তারপর লেস কিনতে গিয়ে ওই কালারের লেসটা আর মিলাতে পারি না। এই কারণে আমি প্রথমেই লেসটা দেখছিলাম আর লেসগুলোর ছবিও তুলে নিচ্ছিলাম যে লেসগুলোর সাথে যে কালারের কাপড় মানায় সেই কালারের কাপড়ই কিনবো। প্রথমে কাপড় কিনে নিয়ে তারপর লেস খুঁজতে গেলে কিন্তু অনেক বেশি বিপদে পড়তে হয়। তো আমি আমার পছন্দের দুইটা লেস সিলেক্ট করেছি, তারপরেও কনফিউজড ছিলাম কোনটা নিব বা কোনটা নিব না। তো সবশেষে আমি বাম পাশের সিকোয়েন্সের লেসটা চুজ করেছি। লেসটা পছন্দ করে তারপর লেসের একটু স্যাম্পল নিয়ে আমি চলে এসেছি কাপড় কিনতে। এই তো কাপড়ের দোকানে এসেও আমি ঝটপট আমার পছন্দের কাপড়টা বা আমার যেটা প্রয়োজন ছিল সেটা পছন্দ করে নিয়েছি। আর দোকানদার ভাই আমাকে কাপড়টা কেটে দিচ্ছে। আমি যেহেতু আমার বাচ্চা দুটাকে বাসায় রেখে এসেছি, তো আমার কিন্তু অনেক বেশি টেনশন ছিল। এই কারণেই আমি খুব ঝটপট লেস আর কাপড় কিনে সাথে আরও কিছু সেলাইয়ের অ্যাক্সেসরিজ কিনে বাসায় ফিরে এসেছি।
বাসায় ফিরে এই তো আমি কাপড় নিয়ে বসে পড়েছি। ও, আর আজকে কাপড় দিয়ে কি বানাচ্ছি সেটাই তো বলা হলো না আপনাদেরকে। আমি যেই জর্জেট কাপড়টা কিনেছি আর লেস, ওটা দিয়ে আমি একটা শাড়ি মেক করছি। আর এদিকে এটা হচ্ছে শাড়ির পেটিকোটের কাপড়, এটা আমি মাপ মতন কেটে নিচ্ছি। যদিও পেটিকোট বানানো এটা আমার লাইফের ফার্স্ট টাইম ছিল, আমি এর আগে কখনো এগুলো বানাইনি, তবে আমি ইউটিউব দেখে দেখে শিখে তারপর বানিয়ে নিচ্ছিলাম। আর আমাকে কাপড় কাটতে দেখলে আমার ছেলে মেয়ে দুইটাই একদম আমার পাশে এসে বসে থাকে, যেমনটা আপনার ভিডিওতে দেখতে পাচ্ছেন। আমার ছেলেটা ছিল আমার সামনে আর আমার মেয়েটা ছিল আমার বাম পাশে। দুইটা বাচ্চাই দুই পাশে এসে বসে থাকে আর এটা ওটা বিভিন্ন ধরনের প্রশ্ন করতে থাকে। আর এই জিনিসগুলো কিন্তু আমি বেশ এনজয় করি, কারণ একটা সময় ওরা অনেক বড় হয়ে যাবে যখন কিনা ওদের সময় থাকবে না আমাদের পাশে এসে বসার, আমাদের সাথে একটু গল্প করার। তবে এখন যেহেতু ছোট, এখন তার কোনো কাজকর্ম নেই, এই কারণেই কিন্তু মায়ের আশেপাশেই ঘুরে বেড়ায়। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার ছেলেটা কাপড় কাটতে গেলে আমাকে বলবে আমি ধরি, আবার ধরেছে ধরেছে আমাকে বলছে মা তুমি আমার হাত কেটে দিও না কিন্তু। আর দেখতেই পাচ্ছেন আমার ছেলে কিন্তু জামা প্যান্ট জুতা পরে একদম রেডি গরমের মধ্যেও। আর এর কারণটা কি জানেন? ওর বাবা যেদিন থেকে দেশের বাইরে গিয়েছে তারপর দিন থেকেই ও প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে এভাবে ফুল প্যান্ট পরবে আর জুতো পরবে, জুতো প্যান্ট পরে তারপর আমাকে বলবে চলো অফিসে যাই। প্রতিটা দিন সে একই কথা বলে যে মা এখন তো সকাল, এখন অফিসে যেতে হবে। তো ওর এই কথাগুলো শুনে আমার যে কী পরিমাণ হাসি পায়। আর ওর বাবা ফোন দিলে আমি শুধু ওর বাবাকে এগুলো বলি। ফোনের এপার থেকে আমি হাসি আর ফোনের ওপার থেকে ওর বাবা হাসে। তো দুজনেই বেশ অনেকটা সময় জুড়ে বাচ্চাদের এই কাহিনী বলে হাসাহাসি করি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। আর এদিকে আমি কিন্তু আমার কাপড়টা নিয়ে অলরেডি মেশিনে চলে এসেছি। আর মেশিনে এসে পেটিকোটটা বানিয়ে নিচ্ছিলাম। খুব একটা সময় লাগেনি যদিও এটা বানাতে, তবে প্রথমবারই পারফেক্ট হয়েছে, এটাই আলহামদুলিল্লাহ। ভিডিওর এই পর্যায়ে এসে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে রাখছি, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর ভিডিওতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনার একটি লাইক আমাকে নতুন আরও একটি ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। একই সাথে যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তাদের কাছেও ছোট্ট রিকোয়েস্ট, আপনারা চাইলে কিন্তু আমার এই ছোট্ট পেজটি ফলো দিয়ে আমার সাথেই থাকতে পারেন। তো পেটিকোটটা সেলাই করা শেষ করে এদিকে আমি আমার শাড়িটা বানিয়ে নিচ্ছিলাম। আর এই শাড়ি বানাতে বানাতে রাত প্রায় দুইটা বেজে গিয়েছিল। আর তারপর দিন আমি আবার এই শাড়ির জন্য ম্যাচিং করে ব্লাউজও বানিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা ডিজাইনার ব্লাউজ। আমি ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে শাড়ির ফাইনাল লুক প্লাস আমার ব্লাউজের ডিটেলসটা দেখিয়ে দিব আপনাদেরকে।
তো আজ রাতে মোটামুটি সব মিলিয়ে চার ঘন্টাও ঘুমাতে পারিনি। এইদিকে সকাল তো হয়ে গিয়েছে, বাচ্চারাও উঠে গিয়েছে। তো আমার বাচ্চাদের জন্য আমি কোকো ক্রাঞ্চ দিয়ে দিচ্ছিলাম, কারণ আজ সকালে নাস্তা বানানোর কোনো ইচ্ছেই আমার ছিল না, প্লাস শরীরটাও ভালো লাগছিল না। বাচ্চাদেরকে নাস্তাটা দিয়ে এদিকে বারান্দায় এসে আমি তো পুরাই হতাশ। আমার জিনিয়া আমার পুরো গাছটাকে একদম ভোতা করে খেয়ে ফেলেছে, নিচের দিকটাতে যতগুলো নতুন নতুন পাতা বের হয়েছিল সব খেয়ে ফেলেছে। আর এদিকে এটা দেখার পর থেকে আমার মনটা খারাপ হয়ে গিয়েছে, কারণ আশেপাশে পাতাগুলো না থাকায় গাছটাকে কিন্তু এখন একেবারেই খালি খালি লাগছে। তো যাই হোক, সব মিলিয়ে এই ছিল আমার আজকের ভিডিও। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সেই সাথে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।